না, আমি কুয়াকাটা যাই না, ফালতু যাই। নারায়ণগঞ্জে কি করতে আসো? আমি যেমন কক্সবাজার ঘুরতে, আমি নারায়ণগঞ্জে কি আমার তো যেমন ফালতু। যদি যান তাহলে আসে না, না গেলে মুড়ি খান যান। রিসোর্ট কি মানাবি? আমাদের নারায়ণগঞ্জের এখানে তো একটা মানাবি রিসোর্ট আছে, রিসোর্ট ছয় হাজার টাকা করে। হুম, মানাবি তো হাইওয়ানের লগেই চিনি মানাবি। ছি, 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 এই মানাবি যে খরচ হইব সেম কক্সবাজারের খরচ হয়ে যাবে। মানাবির টিকিটই তো তো আপনার মনে করেন ছয় হাজার টাকা। মানাবি তো হচ্ছে দ্বিতীয় থাইল্যান্ড। ওখানে সুইমিং আছে, ড্রেস আপ আছে, ও সেই সেই লাগে। যদি মানাবি কোন তাহলে আমি রাজি আছি, কারণ মানাবি জিনিস দ্বিতীয় থাইল্যান্ড, ভাল লাগে মানাবি যাবা। হ্যাঁ মানাবি তোর বলছিস, কিছু কইলাম না রে মনা, আমার মুখটা দেখতেই ছিল অনেক বড় বড় কথা। আজকে কি বার? ওকে ঠিক আছে। ডক্টর গার্ডেন।
ঠিক আছে, তাহলে মানাবি যাব। মানাবি জায়গাটা অনেক সুন্দর আছে। মানাবি হচ্ছে দ্বিতীয় থাইল্যান্ড। থাইল্যান্ড। কেমন আছো বন্ধু? একবার আচ্ছা, মানুষ তো হচ্ছে চালাক হয় না বিগত থেকে, তো আমি আস্তে আস্তে চালাক হইতেছি না, ইয়ে করছি না, বা আমি তো হচ্ছে এখন মনে করেন ঘুরতে যে একটু চালাক হইছে, আগে তো তো চালাক ছিলাম না আমি। আপনি জানেন আমি দুই হাজার পঁচিশে এসে দুইবার ইয়েতে গেছি, কক্সে গেছি, তো আবার ঘুরতে গেছি মানাবিতে গেছি, তো ওইখান থেকে আমি চালাক হয়ে গেছি। মানে আগে না কেমন একটু বলদ টাইপের আসতো, মানে কেউ যদি ধরেন যদি কই তাই চল আমরা ফুচকা খাইতে ওদিকে যাই, আমি না না ভাই মার মারবো মার মারবো। আর এখন যদি কই ভাই চল বান্দরবন টু সাজেক, তাহলে মুম্বাই আমি রাজি আছি। মানে মানুষ হচ্ছে সবকিছু হচ্ছে এর সাথে সাথে বুঝছেন নি? হ্যাঁ শিখছি শিখছি শিখছি। मैं दुनिया।